Hello everyone, welcome back to my channel Mousumi's life. আশা করছি তোমরা সকলেই খুব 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 ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 welcome জানাচ্ছি। এই ভিডিওগুলো আসলে বেশ কিছুদিন আগেকার করা বলে আমি তোমাদেরকে সঠিক ডেটটা ঠিক জানাতে পারছি না, ভুলে গেছি জানো তো কবে যে ভিডিওগুলো করেছি, কারণ চার পাঁচ দিন আগেকার করা। কারণ সেই সময় ভীষণ গরমটা পড়েছিল, ভীষণ। তার জন্য সকালে উঠেই দেখো নুন চিনি লেবুর একটু আমি জল করে নিচ্ছি আমি আমার খাওয়ার জন্য, আর সকালে খালি পেটে আর কি, আর হাজব্যান্ডকেও দেবো, তাই একটু গুলে নিলাম। আর সকাল সকাল আমি আমার লাল্লাকে দর্শন করিয়ে দিচ্ছি, দেখো আমার রামলাল্লাকে, তোমরাও একটু আমার সাথে সাথে দর্শন করে নাও। আমার সারাক্ষণের রান্নাঘরে থাকার সময় সঙ্গী হলেন এখন তিনি। আজকের রোদটা পুরো মারাত্মক, এত রোদ উঠেছে যে কি বলবো। কিন্তু এই কদিন যাবৎ ওই রোদটা ওঠার পর এক দুদিন বাদে এমন বৃষ্টি হলো, বৃষ্টি মানে কি ওটা সাইক্লোনই ছিল, কারণ দু তিন দিন ধরে টানা ছিল, আর এত একটা ঝোড়ো ঠান্ডা হাওয়া যে পুরো মানে আমি তো সব গুছিয়ে শীতকালের ভরে দিয়েছিলাম, র্যাক বলো ব্ল্যাঙ্কেট বলো, তো সেগুলো আবার আমাকে টেনে বার করতে হয়েছে। আর এদিকে দেখলে পাখিটা বসেছিল। সত্যি আমি আমার এই সবেদা গাছটাকে দেখে ভাবি যে একটা সময় কত ছোট্ট এনেছিলাম, তখনও ভাবিনি কিন্তু যে আমাকে ফল দেওয়ার সাথে সাথে ও ও অন্য কারোর বা মানে বাসস্থানেরও জোগাড় করবে। তো যাক, এইসব ভেবে ভীষণ ভালো লাগে গাছটার প্রতি, কিন্তু আমার ভীষণ রকমের গর্ব হয় আমাকে ফল দেওয়ার জন্য না, কাউকে তার বাসস্থান খুঁজে দেওয়ার জন্য। আর এই দেখো, এটা হলো একটা আকন্দ গাছ, যেটা বেশ বড়সড় হয়ে গেছে এবং রীতিমতো সেটাতে গোছা গোছা ফুলও ধরছে। তো আমি মনে করি এটা ভোলানাথের আশীর্বাদ, কারণ এই গাছটা নিজের থেকেই হয়েছে আর বিনা কোনো যত্নেই নিজে বড় হয়েছে, বিনা কোনো যত্নেই দেখো ফুল দিচ্ছে। এদিকে আমার ক্যান্ডি মহারাজ সমানে সকাল থেকে আমার পায়ে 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 ঘুরেই যাবে ঘুরেই যাবে, যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ সমানে আমাকে জ্বালিয়ে যাবে, পায়ে পায়ে ঘুরবে, রান্না করব সে জায়গায় বসে পড়বে। তো ভালো, আমি চেয়েও ছিলাম এরকম একটা পোষ্য যেন সারাক্ষণ আমার সাথে থেকে থাকে আর কি। তো ওর জন্য আমি কোনো রকম কোনো একাকিত্ব ভাবে ভুগি না, জানো তো, বাড়িতে একা থাকলেও ও সারাক্ষণ আমার সঙ্গ দেয়। যেহেতু সকালবেলা ওর প্রতি প্রতিদিনের রুটিন আর কি, যে সকালে একটা বিস্কুট নিয়ম করে, বিকেলে একটা বিস্কুট, বাকি সময় ও ওর খাবার খেতে থাকে। গাজর, কখনো কলমি শাক, কলমি শাক তো ওর প্রচণ্ড প্রিয় একটা খাবার। তারপরে বাঁধাকপি দিই, মানে বাঁধাকপি দিই বলতে বাঁধাকপির যে মোটা পাতাগুলো সেগুলো দিই, ফুলকপির যে পাতাগুলো সেগুলো দিই, এগুলো ভীষণ খেতে ভালোবাসে।
তো আমি ওকে খাবার বলতে ওই বাড়ির খাবার একেবারেই অভ্যাস করিনি, ওর যেটা খাবার ওর সেই খাবারগুলোতেই অভ্যেস করেছি। কিন্তু বিস্কুটটা যে ওই চা খেতে খেতে একটু হয়তো দিতে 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 অভ্যেস হয়ে গেছে, না না ওই রকম করে অভ্যেস করলে হবে না, সেহেতু সকালে একটা বিস্কুট আর বিকেলে একটা বিস্কুট ওর বেঁধে দিয়েছি। আর এদিকে পাখির যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে হলুদ রঙের ঠোঁট, তো ও মোটামুটি বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে বলতে ওর চোখও মোটামুটি দেখছি ফুটে গেছে, পালকও দেখছি বেরিয়ে গেছে। তো প্রতিদিনের মতো আজকেও আমি সকালে খাবারটা দিয়ে দিচ্ছি। তো আমার মনে হয় আর এক দুদিনের মধ্যেই কিন্তু ওকে উড়িয়ে নিয়ে চলে যাবে ওর বাবা মা, সে যা করে করবে। তবে কি বলো তো, পুরনো জিনিস যাবে তবেই তো নতুন জিনিস আবার আসতে পারবে, এটাই তো কালের নিয়ম চলে আসছে, তাই না? কিছুদিন আমার হয়তো একটু ফাঁকা ফাঁকা লাগবে, কারণ আমি অনেকটা সময় আমি অনেকটা সময় বলতে কি, আমি রান্না করতে করতেও ওদেরকে দেখতে পেতাম, বা ওখানে যেহেতু বসার জায়গাটা আছে, চেয়ারগুলো আমার ওখানে রান্না করতে করতে একটু বসে ওদেরকে দেখছিলাম। সারাক্ষণ ওরা বেশ চিৎকার চেঁচামেচি করে আমার ওই জানালাটাকে ভরিয়ে রাখছিল। তো সেটা কিছুদিন মিস করব, চলো ঠিক আছে। আর এদিকে আমি আমার হাজব্যান্ডকে অনেক অনেক কষ্ট করে এই লাল চায়ের অভ্যাসটা তৈরি করাচ্ছি আর কি, যাতে আমারও সুবিধা আর তারও শরীর যেন ঠিক থাকে। তো যাই হোক, সাথে পাঁচে বিভিন্ন কিছু বলে টলে মোটামুটি লাল চায়ের অভ্যাসটা করানোর চেষ্টা করছি, তবে আমার মনে হচ্ছে হয়েও যাবে। মাঝে মধ্যে একটু দুধ চায়ের আবদার করে, কিন্তু আমি সেটা আর কর্ণপাত করি না। আসলে অভ্যেস এমন একটা জিনিস যেটা সহজে ছেড়ে দেওয়াটা খুব কিন্তু মুশকিল, মানে ওটা যত না শারীরিক কষ্টই ভোগায় তার থেকে দ্বিগুণ বেশি মানসিক কষ্ট ভোগায়, কারণ অভ্যেস তো সেটা সহজে চেঞ্জ হওয়ার নয়, কিন্তু ওই চেষ্টা চালিয়ে যায় আর কি। চলো চাটা ওকেও দিয়ে আসি আর আমিও বসে একটু চাটা খেয়ে নিই। নেক্সট কাজ হলো দুধ চলে এসছে, দুধটা গরম করা। তো আমি ভাবলাম যে চাটা খেতে খেতেই দুধটা আমি বসিয়ে দিই। প্রতিদিনেরই এটা গল্প, যদিও যতই আমি ভাবি না কেন একটু বসে শান্তি করে চা খাবো, সেটা কখনোই হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ছেলের স্কুল নেই, ওর যেহেতু নিউ সেশন শুরু হবে, সেহেতু সকালের তাড়াটা একটু কম ছিল। আর আমি দেখো মাথায় আচ্ছা সে আজকে তেল দিয়েছি, বাপরে কতদিন পর যে তেল দিলাম, আর কি আরাম যে লাগছে বলে বোঝানোর নয়।
এদিকে দেখো চা খেতে খেতে দুধটাও ফুটে গেছে। তো এই আর কি কাজ, হাতে সময় সময় থাকতে থাকতে মানে দু তিনটে কাজ করার যে কখন আমার অভ্যেস হয়ে গেছে একা হাতে করতে করতে, তাতে আমি আমার সময়টাও বেশ কিন্তু বাঁচিয়ে নিতে পারি। এদিকে ফুল দিয়ে চলে গেছে। তো এদিকে ফুল দিয়ে যাওয়ার পরও আমার গাছে যে টুকটাক ফুলগুলো এখন হয় সেগুলো একটু তুলে নেবো আমি। তো এই আমার মেন গেটের পাশেই দেখুন একটা নীল কালারের অপরাজিতা আর একটা সাদা কালারের অপরাজিতার গাছ উঠেছে। তো এতটাই সুন্দর উঠেছে, পুরো এই জায়গাটা নিয়ে পুরো গাছটা হয়েছে, গাছ দুটো আর কি। তো এই গাছ দুটো খুব সুন্দর ডালপালা গজিয়েছিল জানো তো, কিন্তু ওই গরুতে খেয়ে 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 আর কটা ডালে মানে ঠেকিয়ে রেখেছে। এখন যখন ভিডিওটা করছি তখন তো তাও অনেকগুলো ডালপালা দেখতে পাচ্ছ, কিন্তু এই এডিট করার দিন দিনেও অবধি খেয়ে গেছে। তো একদম আর নেই বল, মানে ভেতরের দিকে যেটুকু আছে সেটুকুই, বাইরের দিকে ডালপালা পুরো মানে একদম ঝে একদম সাফ করে দিয়েছে খেয়ে। তো এই দেখো এগুলোর থেকে মোটামুটি এই কয়েকটা ফুল পেলাম, অনেক কটাই ফুল পেলাম বেশ। নেক্সট অ্যালামন্ডা ভেবে যে গাছটা আমি এনেছিলাম সেটা দেখছি অ্যালামন্ডা নয়, এই গাছটা হচ্ছে ম্যান্ডাভেলা এরকম কিছু নাম মেবি, তোমরা হয়তো অনেকেই জানবে। তো এই ফুলগুলো ছোট ছোট হয় আর অ্যালামন্ডার ফুলগুলো বেশ বড় বড় হয়, কিন্তু ভুলবশত আমি ওইটা ছেড়ে এটা নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সাদা কাগজ ফুলগুলো কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো বিনা যত্নে এই গাছটাও পড়ে থাকে, মানে আমি মোটামুটি গাছের যত্ন নিয়ে ছেড়ে দিয়েছি যেদিন থেকে আমার ক্যান্ডি সমস্ত গাছ মুড়িয়ে সাফ করে দিয়েছে, সেদিন থেকে আর গাছের যত্ন আমি খুব একটা নিই না। তো বিনা যত্নে এই দুটো ফুলও কি সুন্দর হয়েছে দেখো, গোলাপ দুটো। আর যেটুকু ফুল আছে, আর আমার এত এত জবা গাছ ছিল, তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখতে পাবে, সেখানে আর চার থেকে পাঁচটা গাছ আমার টিকেছে এই ক্যান্ডির খাবার খাওয়ার জন্য আর কি। তো এই যে আমার জামরুল গাছ দুটো, তোমরা হয়তো জানো দুখানা জামরুল গাছ আমার আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। তো এই এই যে এই শীতটা পেরোনোর পরপরই এই জামরুল গাছে কুড়ি আসতে শুরু করে। তো দেখো এসেওছে, তবে আমার মনে হয় এই কুড়িগুলো ঝরে যাবে, কারণ প্রথম দিকের যে কুড়িগুলো হয় সেগুলো কিন্তু ঝরে যায়। আর এই বড় গাছ থাকার এই একটা মানে মুশকিল বলতে পারো যে এত পাতা, শুকনো পাতা হয় না যে কি বলবো, এত শুকনো পাতা হয়, এগুলো পরিষ্কার করাও খুব মুশকিল আমার ক্ষেত্রে। কারণ এই যে গাছের ডালপালাগুলো রয়েছে, গাছের ডালপালাগুলোর জন্য মাটির যে পোর্শনটা সেই সেটা আমি ঝাড় দিয়ে ক্লিন করতে পারি না।
কারণ ডালপালাগুলো যেহেতু অনেক নিচে নিচে হয়, আমি চাই যে গাছগুলো ওপরের দিকে ওঠার থেকে নিচের থেকে বাড়ুক, কারণ ওপরের দিকে ফল গাছ উঠে গেলে না সেগুলো মেনটেন করা খুব মুশকিল, সময় সময় কাটতে হয়। তো আমার যেহেতু হাজব্যান্ড এইসবের দায়িত্ব একেবারেই নেয় না, আমার উপরেই দায়িত্ব থাকে, তাই আমার মনে হয় ওপরের ডাল হওয়ার থেকে নিচের ডাল হওয়া ভালো, নিচের ডালটা হলে আমি মেনটেন করতে পারবো। তো এখানে দেখো তুলে নিলাম হচ্ছে বেশ কয়েকটা আকন্দ ফুল, কি সুন্দর না? আমি কখনো ভাবিনি যে আমার বাগান থেকে আমি আকন্দ ফুল তুলব। তো যাই হোক, নিজের থেকে হওয়া জিনিস, এর থেকে আর ভালো ব্যাপার কি হতে পারে। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ থেকে আজকে বক বক করলাম, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও কোনো একটা ব্লগে তোমাদের সাথে কথা হবে, এভাবেই সাথে থেকো। আর এখানে দেখো পঞ্চজবার গাছে ছোট ছোট দুখানে ফুল ফুটেছে। ওমা, এদিকে দেখছি এসে এদিকেও তো রয়েছে সবেদা, এই দেখো কত সুন্দর, কিন্তু এগুলো গাছে পাকছে না, আর পাকার সময় আমি বুঝতে পারছি না। ব্যাস ঘরে তুলে আনছি, দেখছি পচে যাচ্ছে। তো যাই হোক, আর এদিকে প্রচুর ডালপালা গজিয়েছে, সেই ডালপালাতে আবার ভরে ভরে দেখো নতুন কুঁড়ি চলে এসছে। তো এই গাছটা মনে হয় বারো মাসেরই গাছ, কারণ সারা বছরে এটাতে কুঁড়ি থাকে, ফুল থাকে, আবার ফলও ধরে থাকে, কিন্তু পাকে যে কখন সেটা আমি আর ঠাউর করতে পারি না আর কি। তো চলো এই ফুলগুলো তুলে নিই। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে, দেখা তো হবে না, হয়তো কথা হবে তোমাদের সাথে নেক্সট কোনো কোনো ব্লগে। ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। টাটা।